জয় গুরু। আজকে সত্যানুসরণের যে নিষ্কাম কর্ম, এই শীর্ষক উল্লেখিত অংশের একেবারে পেনাল্টিমেট অংশ, সরি আলটিমেট অংশ আজকে পাঠ করব এবং আলোচনা করার চেষ্টা করব। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র লিখেছেন, নিজের জন্য যা করা যায় তাই সকাম, আর অন্যের জন্য যা করা যায় তাই নিষ্কাম। কারো জন্য কিছু না চাওয়াকেই নিষ্কাম বলে, শুধু তা নয় কো। আবার পড়ছি, নিজের জন্য যা করা যায় তাই সকাম, আর অন্যের জন্য যা করা যায় তাই নিষ্কাম। কারো জন্য কিছু না চাওয়াকেই নিষ্কাম বলে, শুধু তা নয় কো। এখন এটি বুঝতেই পারছেন, নিষ্কাম কর্ম এই টাইটেল থেকে এই অংশটি নেওয়া হচ্ছে। স্বভাব স্বভাবতই এই কর্ম সম্পর্কেই বক্তব্য রাখা হচ্ছে। হুম তা এর ইংরেজিটা এরকম, what is done for the self is selfish, what is done for others is selflessness. Merely to ask nothing for self or others is not selflessness. আবার পড়ছি, what is done for the self is selfish, what is done for others is selflessness. Merely to ask nothing for self or others is not selflessness. দেখুন, এইটি আলোচনা করার প্রারম্ভে আমার একজন আত্মীয়ার কথা মনে পড়ছে। তিনি আমার একজন জ্যাঠতুতো পিসিমা, তার নাম ছিল দুর্গা পিসিমা, অন্তত সেই বলে আমরা ডাকতাম। তাকে দেখতাম তিনি হয়তো রাস্তায় যাচ্ছেন কোনো কাজে, কিন্তু মাঝপথে কেউ হয়তো অসুস্থ হয়ে পড়ে গেছে বা অসুস্থ হয়ে পড়েছে বা কেউ কারো কোনো ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়েছে, তিনি কিন্তু দাঁড়িয়ে যেতেন এবং সেবা করতেন। এটা আমি বহুবার দেখেছি। যেমন একবার ওনার সাথেই যাচ্ছিলাম, তখন দেখি একটু ফাঁকা রাস্তা, ওই রাস্তায় একটি বাচ্চা ছেলে একটি সাইকেল নিয়ে চলছিল, আর ওই দুর্গা পিসিমার সাথে আমি যাচ্ছিলাম। হঠাৎ সেই বাচ্চাটি পড়ে গেল ওই রাস্তায়। পড়ে যাওয়ার সাথে সাথে আমার আগেই ওই দুর্গা পিসিমা তার কাছে গিয়ে, যথেষ্ট মোটা মানুষ কিন্তু তা সত্ত্বেও সে থপথপ করে এগিয়ে গিয়ে হ্যাঁ তাকে গিয়ে ধরে তুলল, তার গা হাত পাতে যে সমস্ত ধুলোগুলো ছিল সেগুলো ঝেড়ে দিল এবং সাইকেলটা তুলে দিয়ে বলছে, বাবা তোমার লাগেনি তো, এরকম বলছে। পরবর্তী ক্ষেত্রে বাচ্চাটা একটু কষ্ট পেলো, মানে ব্যথা পেয়েছে একটু, কিন্তু একটুক্ষণ রেস্ট নেওয়ার পর সে ঠিক হয়ে গেল এবং সাইকেল চালিয়ে চলে গেল।
এই যে ঘটনাটি ঘটল, এটা কি? এই যে কাজটা করলেন, এই কাজটা কি কর কি কাজ? নিষ্কাম কাজ না সকাম কাজ? ঠাকুরের কথা অনুযায়ী এটা নিষ্কাম কাজ, কারণ নিজের জন্য যা করা যায় সেটাই সকাম, আর অন্যের জন্য যা করা যায় সেটা নিষ্কাম। এক্ষেত্রে ওই বাচ্চা ছেলেটির জন্য করা হলো, অর্থাৎ অন্যের জন্য করা হলো, যার জন্য এটি নিষ্কাম কর্ম। এখন প্রশ্ন হচ্ছে, এই নিষ্কাম কর্ম করতে যাব কেন? এই প্রশ্নটা কখনই, বিশেষ করে দেখবেন আজকালকার দিনে মানুষেরা একটা কথা প্রায়শই বলে, কিছু জিজ্ঞাসা করলেই বা কিছু করতে বললেই বলে, ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট কোশ্চেন, কী লাভ? What is the profit? This is the question. You know, এটা লাভ কি, এই লাভটা কি, সেদিন খানিকটা বুঝতে পেরেছিলাম। বিবেকানন্দ বলেছেন যে আনসেলফিশনেস is more paying. আবার বলছি, আনসেলফিশনেস is more paying মানে হচ্ছে নিঃস্বার্থপরতা আমাদেরকে বেশি লাভ দেয়, বেশি মানে ডিভিডেন্ড দেয়। তার প্রমাণ দেখুন, সেদিনকে ওই বাচ্চা ছেলেটিকে আমি উদ্ধার করিনি, করেছেন ওই দুর্গা পিসিমা। তার মনে তো একটা আনন্দ হয়েছে, আমি শুধু দর্শক হিসাবে সাক্ষী স্বরূপ থেকে একটা আশ্চর্য আনন্দে মন প্রাণ ভরে উঠল। এখন দেখুন, আমরা যা কিছু করি সে তো আনন্দের জন্যই, এটা তো অস্বীকার করা যায় না। আনন্দের জন্য আমরা না করি কি? কত জায়গায় ঘুরতে যাচ্ছি, বেড়াতে যাচ্ছি, ভালো জায়গা, ভালো পরিবেশ, ভালো প্রাকৃতিক পরিবেশ দেখতে চাইছি যাতে নয়নের আনন্দ হয়, হ্যাঁ, ঝর্ণার আওয়াজ শুনতে চাইছি যাতে কানের আনন্দ হয়, হ্যাঁ, ভালো ফুল দেখতে চাইছি যাতে নাকের একটা সুগন্ধ পাই, এগুলো তো আমরা চাইছি। তো এই আনন্দ করার জন্য কত পয়সা নষ্ট করছি, কত শ্রম করছি, কিন্তু মূলটা কি? আনন্দ উপভোগ। কিন্তু লক্ষ্য করে দেখুন, এই বাচ্চা ছেলেটিকে মানে একটু সেবা দেওয়া, অর্থাৎ শুশ্রূষা করা এবং বাচ্চা ছেলেটিকে ধরে তুলে দেওয়া ইত্যাদি করা, এটা এমন তো মানে খুব বেশি কিছু নয়, কিন্তু এটা করতে গিয়ে হয়তো আমাদের কাজটাই পণ্ড হলো, অনেকক্ষণ সময় লেগে গেলো এবং যে কাজে যাচ্ছিলাম সেটা হলো না, অর্থাৎ আমার নিজের ক্ষতি হলো। কিন্তু লাভ কি কিছুই হয়নি? লাভ হয়েছে, এক অনাস্বাদিত আনন্দে মন প্রাণ ভরে গেছে। এই যে অনাস্বাদিত আনন্দে মন প্রাণ ভরে যাওয়া, এর কি কোনো দাম নেই? পয়সার বিনিময়ে আপনি কি এই আনন্দটা উপভোগ করতে পারবেন? সম্ভবত না। ভালো করে লক্ষ্য করে দেখবেন। যে জন্য বিবেকানন্দ যে কথাটা বলছেন যে আনসেলফিশনেস is more paying, এটা শুধু কথার কথা নয় বা একটা মোরাল টিচিং তাও নয়। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা কি এই আনসেলফিশ কর্ম করি না? করি, কিন্তু হয়তো জেনে করি না জেনে করি, করি না তা নয়। সবটাই যে আমরা সকাম কাজ করি এ কথা কিন্তু ঠিক নয়। যেরকম তবে হ্যাঁ, আপনি কর্ম সম্পর্কে কথা বলতে গেলেই কথা হচ্ছে আমি যদি কর্ম না করি তাহলে কী লাভ বা ক্ষতিটাই বা কী? This is the big question. Answer হচ্ছে এটাই যে কর্ম যদি আপনি না করেন, হ্যাঁ, তাহলে আপনার অসুবিধা আছে। কারণ কর্ম না করলে আপনার শরীরটাই চলবে না। এই কথা কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বলছে। কাজেই কর্ম করতেই হবে, মানে কর্ম না করার চেয়ে কর্ম করতেই হবে। কিন্তু কর্ম করার একটা অসুবিধাও আছে। অসুবিধা হচ্ছেই যে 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 কাজই আপনি করতে যান সেটা কিন্তু আপনাকে বন্ধন আনবে। বন্ধন মানে হচ্ছে আমরা তো মুক্তি চাই। মুক্তি কিসের থেকে মুক্তি? মুক্তি হচ্ছে যে আমরা এই যে জন্ম মৃত্যুর যে চক্র, এই চক্র থেকে বেরিয়ে আসতে চাই। We want to come out from this birth and death cycle. হ্যাঁ, একদিক থেকে এটাকে বলা হয় ভিশিয়াস সাইকেল। এই সেই এখান থেকে কিন্তু আমরা সবাই বেরিয়ে আসতে চাই। তো এখন প্রশ্ন হচ্ছে যে আমি যদি এই প্রশ্নটা করাই যায় যে আমি যদি কর্মই না করি তাহলে তো আমি স্বাভাবিকভাবেই কোনো ইয়েতেই ভুগবো না, অর্থাৎ আমার সেই অর্থে কোনো আমার মানে বন্ধনই হবে না আমি যদি কর্ম না করি আদৌ। এই প্রশ্নটা কিন্তু থেকে যাবে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলছেন না, কর্ম তোমাকে করতেই হবে, কারণ কর্ম না করলে তোমার শরীরটাই টিকবে না। ভারী আশ্চর্য কথা বলছেন। যে জন্য ভগবান শ্রীকৃষ্ণ আমরা দেখছি হ্যাঁ যে তৃতীয় অধ্যায়ের আট নম্বর শ্লোকে বলছেন, নিয়তম কুরু কর্মতম কর্ম যায় কর্মণঃ শরীর যাত্রাপি চ তেন প্রসিদ্ধেত অকর্মণঃ। মানে কর্ম না মানে না করার চেয়ে কর্ম করা সবসময় ভালো। কারণ অর্জুন, তুমি যদি কর্ম না করো তাহলে তোমার শরীরটাই চলবে না। This is the trouble with you. সুতরাং কর্ম করতেই হবে। এই কথাটাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন। বলছেন কি যে you must perform your obligatory duties, for inaction is always superior to action. এই কথা ভগবান শ্রীকৃষ্ণ বলছেন। Because এই কারণটা কি? ফর এই কারণটা হচ্ছেই যে and through inaction even the maintenance of your body is not possible. This is the statement of Lord Krishna. সুতরাং কর্ম কিন্তু আপনাকে করতেই হবে। এখন প্রশ্ন হচ্ছে কি কর্ম করব? সকাম কর্ম করব না নিষ্কাম কর্ম করব? উত্তর খুবই সোজা। সকাম কর্ম করলে আপনার বন্ধন হবে, আর নিষ্কাম কর্ম করলে বন্ধনের ওপারে চলে যাবেন। এটা as as simple as that. এখন দেখুন, আমরা কিন্তু আবার বলছি শুধুমাত্র নিজের ধান্দায় সব কিছু করি তা নয়, কিন্তু সবটাই আমরা সকাম করি এটা ঠিক নয়।
যেমন ধরুন একজন মা, একজন মা তার সন্তানকে মানুষ করছে, তার সন্তানের জন্য সেবা দিচ্ছে, তার সন্তানের জন্য শুশ্রূষা করছে। এখন এই মাটিকে এই মাটি তো অনেকে বলতে পারেন যে তার সন্তান বড় হয়ে তাকে হয়তো তার শুশ্রূষার ভার নেবে, তাকে দেখভাল করবে, এটা একটা কামনা বই কি, এটাও তো একটা ডিজায়ার। সুতরাং সন্তান সে চাইছে, সন্তান সে চাইছে বা সন্তানের সেবা শুশ্রূষা করতে করতে চাইছে, এটা কিন্তু সম্ভবত ঠিক নয়। ঠিক নয় এই কারণেই যে it's because of the fact that you know ব্যাপার হচ্ছে যে মা চাইছে না তা বলছি না, হ্যাঁ মা যে চাইছে না বা সরি মানে মা যে মানে কিন্তু যখন মা একটা সন্তানের সেবা করে তখন এইভাবে অবশ্যই করে না যে আমার সন্তান বড় হয়ে আমাকে দেখবে, এরকম সংখ্যা কিন্তু খুবই কম ইনফ্যাক্ট। সুতরাং সবসময় সে দেখে যে সে যখন কর্ম করে তখন সে ফলের আশা করে না। মা যখন কর্ম করে তখন ডেফিনেটলি ফলের আশা করে না, হ্যাঁ কারণ তখন সে না মানে নিষ্কাম কর্মই করে। মা বড় হয়ে দেখবে এই ভেবে তার তাকে সেবা শুশ্রূষা সে করে, তাকে মানুষ করে, সম্ভবতই নয়। যদি মনে কথা থাকেও তবুও কিন্তু সে করে না, নিষ্কাম কর্মই করে। আবার এটাও ঘটনা, অনেকে দেখবেন প্রথমে ঈশ্বরের কাছে আসে, ভগবানের কাছে আসে সকাম বাসনা নিয়েই, অর্থাৎ কিছু পাওয়ার আশাতেই আসে, হ্যাঁ, কিন্তু পরবর্তী ক্ষেত্রে তার মন চেঞ্জ হয়ে যায়। যেমন হনুমান, হনুমানের মতো ভক্ত রামচন্দ্রের কাছে এসেছিলেন কিছু পাওয়ার আশায়, এমনি এমনি আসেননি কিন্তু, তিনি রাজা হতে চেয়েছিলেন, রামচন্দ্রের সাহায্য চেয়েছিলেন অন্যভাবে, কিন্তু সেই করতে এসে পরবর্তী ক্ষেত্রে প্রভুকে তার এতই ভালো লেগে গেল যে প্রভু ছাড়া আর কিছু চিন্তা করতে পারছেন না। তখন কিন্তু তার সমস্ত কর্ম নিষ্কাম কর্ম। তখন সে রাজা হবার জন্য কিন্তু রামচন্দ্রের জন্য সেবা শুশ্রূষা করছেন না, তখন প্রভু খুশি হবেন। এই মানে অধ্যাপক পঞ্চানন সরকার একটি গানে লিখেছেন, ভারী চমৎকার একটি কথা, তুমি খুশি হবে এ মহাবৈভবে পূর্ণ হইব আমি। ভারী চমৎকার কথা বলছেন, তুমি খুশি হবে এ মহাবৈভবে পূর্ণ হইব আমি। বৈভব মানে ধন, তুমি খুশি হলে এর চেয়ে বড় ধন আমার কিছু নেই, এর চেয়ে বড় ঐশ্বর্য, এর চেয়ে বড় বৈভব আমার নেই, তাহলে আমি পূর্ণ হব, মানে আমি পারফেক্ট হব। এটা অধ্যাপক পঞ্চানন সরকার, it's fact. কারণ কথাটা হচ্ছে এইখানেই যে এই তখন কিন্তু আর এখানে আর সকাম নেই, সেটা কিন্তু নিষ্কাম হয়ে গেল। কিন্তু প্রথমে এসেছিল নিষ্কাম কর্ম করার জন্যই, কিন্তু প্রথমে এসেছিল, প্রথমে সকাম কর্ম করতে আসেনি কিন্তু, এটা বুঝতে হবে। তারপরে কিন্তু তারা সকাম কর্ম করতে ইয়ে নিষ্কাম কর্মে পরিণত হয়ে গেল। তো এখন প্রশ্ন হচ্ছে যে কোন কর্মটি নিষ্কাম কর্ম, কোন কর্মটি সকাম কর্ম? খুব সহজ উত্তর হচ্ছে এই যে যখনই আপনি মানুষের জন্য করছেন, অন্য মানুষের জন্য করছেন, সেটাও কি নিষ্কাম কর্ম? হ্যাঁ, নিঃসন্দেহে সেটা নিষ্কাম কর্ম, কিন্তু যদি সেটা এ এ মানে ঈশ্বরের জন্য হয় তবেই। তফাৎটা দেখুন, তফাৎ আমি বলার চেষ্টা করছি। যেমন ঠাকুর অনুকূলচন্দ্র তার সারাটা জীবন দেখতে পাচ্ছি তিনি পরের জন্য করেছেন, পরের জন্য যাকে বলে নিবেদিত প্রাণ তিনি। আমরা লক্ষ্য করে দেখছি স্কুলে গেছেন, মানে ফিজ দাখিল করার, ফিজ দাখিল করবেন পরীক্ষার, মা বড় কষ্ট করে পয়সা দিয়েছেন, দে একটি ছেলে তার বন্ধু সে ফিজ ফিজ মানে জোগাড় করতে পারেনি, ঠাকুর সেই টাকাটা দিয়ে দিলেন তাকে। এটা কি সম্পূর্ণ নিষ্কাম কর্ম, অর্থাৎ নিঃস্বার্থভাবে সেলফলেস did করলেন। কিন্তু আমার প্রশ্ন আছে, প্রশ্নটা এইখানেই, এটা কি তিনি করলেন পরের উপকারার্থে? একদিক থেকে ঠিক, পরের উপকারার্থে নিঃসন্দেহে, কিন্তু আরেকটা দিকও আছে। তিনি এরকমই ভেবে করলেন যে তিনিও ঈশ্বরের সৃষ্ট জীব, ঈশ্বর অর্থাৎ একদিক থেকে তিনিও ঈশ্বর, তাই ঈশ্বরের সেবা করছেন মানুষ রূপে। মানে চমৎকার কথা কিন্তু। এবং এইটা কথাটা জানাচ্ছেই যে তিনি কিন্তু মানে সেবাটা করছেন কি হিসেবে? ঈশ্বরকে খুশি করার জন্য। যদিও এক্ষেত্রে তিনি স্বয়ং ঈশ্বর, কোনো সন্দেহ নেই, there is no there is no shadow of doubt about it, but then এটা সবসময় তারা লোক শিক্ষা দেন, যে কোনো পুরুষোত্তমে লোক শিক্ষা দেন এর মাধ্যমে। তারপর তারপরে দেখুন ঠাকুর যখন কলকাতায় এলেন পড়াশোনা ডাক্তারি শিখতে, সেখানে তো জায়গা হলো না, একটি অত্যন্ত মানে নোংরা জায়গায় জায়গা, সেখানে কুলি কুলি জাতীয় লোকেরা থাকেন। তিনি কি করলেন, তাদের অজ্ঞাতসারে জামা কাপড় কেচে দিচ্ছেন, তাদের অসুস্থ হলে ঠাকুর হোমিওপ্যাথিক ওষুধ দিচ্ছেন এবং তাদেরকে ভালো করছেন। এগুলো করছেন এই এই নিষ্কাম কর্ম। কিন্তু এরকম কাজ দেখবেন সমাজে অন্যরাও করে, not that others do not do it, কিন্তু তাদের কিন্তু একটা একটা ছোট্ট তফাৎ আছে। তফাৎ হচ্ছে এইখানেই যে তারা করছে অন্যের উপকার করার জন্য, out of sympathy, out of empathy, out of definitely এগুলো দরকার, কম্প্যাশন, এই জন্য করছে এবং অনেকে করে, কিন্তু এইভাবে করছে না যে সে ঈশ্বরের আর ঈশ্বরের রূপ, the other form of God, সুতরাং তাকে আমি সেবা শুশ্রূষা দেওয়া মানে স্বয়ং ঈশ্বরকে সেবা শুশ্রূষা দেওয়া, এই ভেবে সম্ভবত করছে। সুতরাং অ্যাটিটিউড that matters, অ্যাটিটিউডটা ম্যাটার করে। এখন প্রশ্ন করতে পারেন, দেখুন আবার বলছি, কি লাভ? লাভটা দেখুন কি লাভ হয়েছিল। ওই জায়গায় সমস্ত কুলি যারা ছিলেন বা যারা, তারা ঠাকুর যখন মাঝে মাঝে হিমায়তপুর তার নিজস্ব জন্মভূমিতে যেতেন ট্রেন ধরবার জন্য, তখন তার বিছানাপত্র বা মানে লাগেজ ওই কোন কুলি নিয়ে যাবে আগে সেটা নিয়ে একটা কম্পিটিশন লেগে যেত। দেখুন ঠাকুর যেন সেখানে স্বঘোষিত রাজা, কারণ তাদের হৃদয়ের অধীশ্বর হয়ে উঠেছিলেন। কেন? এই যে নিষ্কাম কর্ম। তাহলে দেখুন তো, বিবেকানন্দ যেটা বলছেন যে আনসেলফিশনেস is more paying, এটা কি সত্য নয়? ডেফিনেটলি সত্য। তা এইটা বুঝতে হবে। কিন্তু আবার বলছি, অ্যাটিটিউড that matters. এখানে ঠাকুর যদি ওই মানে তাদেরকে ঈশ্বরের প্রতিভূরূপে তাদেরকে সেবা করছেন, সেবা দিচ্ছেন কি হিসেবে? ঈশ্বরের প্রতিভূরূপে। এইটা খুব একটা ইন্টারেস্টিং দিক। এখন সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যে মানুষ তার কর্মটাকে ঈশ্বরকে অর্পণ করে, তার কিন্তু সেটাই হচ্ছে নিষ্কাম কর্ম। সেই কর্ম তাকে কোনোদিনই বন্ধনে জড়াতে পারে না। This is simply impossible. সেটা কিন্তু পারবে না। কারণ এই এই কর্ম করতে বলছেন ভগবান, এবং এই কর্ম এই কর্ম এমনই কর্ম যাতে কিন্তু ঈশ্বর মানে খুশি হন এবং এই কর্মের দ্বারা কেউ বন্ধনে বন্ধনে আবদ্ধ হয় না। এটাই মুক্তির পথে নিয়ে যায়। এই বরং এই কর্ম, আমি আপনাদের আগেই বলেছি, কর্ম করলেই তা বন্ধন হয়, কিন্তু এই কর্ম মুক্তির দিকে নিয়ে যায়, বন্ধন হয় না। এটা আমাদের চতুর্থ অধ্যায় এক একচল্লিশ নম্বর শ্লোক, মানে পেনাল্টিমেট শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যোগ সন্ন্যস্ত কর্মাণম জ্ঞান সংছিন্ন সংশয়ম আত্মবন্তম ন কর্মাণি নিবধ্নন্তি ধনঞ্জয়। আবার বলছি, যোগ সন্ন্যস্ত কর্মাণম জ্ঞান সংছিন্ন সংশয়ম আত্মবন্তম ন কর্মাণি নিবধ্নন্তি ধনঞ্জয়। মানে দেখো অর্জুন, যে মানুষ তার কর্মকে ঈশ্বরে সমর্পণ করেছে যোগযুক্ত হয়ে, সেই কর্ম তার কখনো বন্ধনের কারণ হয় না। এবং অবশ্যই জ্ঞান এর মধ্যে, জ্ঞান দ্বারা তার সংশয় ছিন্ন হয়েছে, কাজেই তার ক্ষেত্রে কর্ম কখনো বন্ধন হয় না। বলছেন ও ধনঞ্জয়, action do not bind, you see, bind one who has renounced actions through yoga. That means who has who has surrendered his actions to to God. যে গডকে ছেড়ে দিয়েছে, গডের উপর অর্পণ করেছে, ভগবানের উপর অর্পণ করেছে তার কর্মফলকে, তার বন্ধন হয় না। এবং হুজ, আবার একটা কথা আছে, হুজ ডাউট is dispelled, হ্যাঁ, ফুললি বাই নলেজ, হ্যাঁ, and who and one who is who is not advertent. এটা মানে যে কেয়ারফুল। সুতরাং এইটা বুঝতে হবে যে এক্ষেত্রে কিন্তু কর্ম কখনো বন্ধন নিয়ে আসে না। তাই ঠাকুর বলছেন যে সহজ করে বলছেন যে নিজের জন্য যা করা যায় তাই সকাম। নিজের জন্য, দেখুন নিজের জন্য কেন বলছেন, কারণ নিজের জন্য করা মানেই স্বার্থবুদ্ধি। মনে রাখবেন, নিজের জন্য করা মানেই স্বার্থবুদ্ধি। তাহলে প্রশ্ন, আমি কি আমার আমার নিজের বেঁচে থাকার জন্য যা কিছু প্রয়োজন, যা কিছু দরকার তা করব না? অবশ্যই করব। যা বেঁচে থাকার জন্য দরকার তা করলে কোনো অন্যায় নয়, সেটা সকাম নয়। <laughs> সকাম তখনই আসছে যখন স্বার্থবুদ্ধি থেকে আসছে, অর্থাৎ অন্যের ক্ষতি করে নিজের জন্য করা। হ্যাঁ, যখন that is, সেটা কিন্তু খারাপ। সেটাই ভগবান শ্রীকৃষ্ণ বারবার মানে সরি মানে ঠাকুর বলছেন। এবং অন্যের জন্য যা করা যায় সেটাই নিষ্কাম। অন্যের জন্য করা মানেই তো নিষ্কাম। অবশ্যই আবার বলছি, এখানে কিন্তু একটা বিটুইন the lines একটা কথা আছে। কথাটা এইখানেই যে ঈশ্বরকে সমর্পণ করে, যেমন ঠাকুরের কথা বললাম, ঠাকুর কিন্তু প্রত্যেককে সেবা দিচ্ছে সারা জীবনটাই, ভার্চুয়ালি তো সারা জীবনটাই হচ্ছে পরের জন্য আত্মনিবেদিত, নিজের জন্য কিছু চাননি কিন্তু। এমনকি খাওয়া দাওয়া করে ঘুমোচ্ছেন ঠাকুর, মানে ঘুমোতে যাচ্ছেন, ঘুম প্রায় চলে আসছে, এমন সময় খবর হচ্ছে একজন ভদ্রলোক এসছেন দেখা করতে, তার খুব দরকার। সেবকরা বলছেন আজ দেখা হবে না, কাল আসুন, আজ রাত্রি হয়ে গেছে, সারাদিন ঠাকুর মানুষের কথা শুনেছেন, আজকে একটু বিশ্রাম নিচ্ছেন, কিন্তু কোনো কারণে বা কোনোভাবে ঠাকুরের কানে সেটি গেছে। ঠাকুর বলছেন ডাক ওকে। বলছেন সে কি ঠাকুর, আপনার শরীর শরীর খারাপ হবে? তো ঠাকুর বলছেন thy necessity is more than mine, মানে তার দরকারটা আমার ঘুমের চেয়েও বেশি। এই এইটা এটা কি এই অর্থাৎ কেন এরকমভাবে ভাবছেন কেন? Because of the fact that every one, ঠাকুরের কথাই, is the other form of God. প্রত্যেকে ঈশ্বরের একটা রকম, ঈশ্বরের একটি প্রতিমূর্তি, এই ভেবে তিনি করছেন। তাই আমাদেরকেও এরকম একটা আইডিয়াই দিতে চাইছেন যে তুমি সেইটা ভেবে যদি করো then it is very fine, তাহলে আর কোনো প্রশ্ন প্রশ্ন উঠছে না। কিন্তু কিন্তু আমরা কিন্তু অনেক সময় করি অন্যের জন্য, not that we do not we do not do works for others, yes করি, সেলফলেস did আমরা করি না তা নয়, কিন্তু সেটার ইফেক্ট থাকে না, সেটা খণ্ড বিখণ্ড হয়ে যায়, ডিসইন্টিগ্রেটেড লাম্পস হয়ে যায়। ঠাকুরের কথায় ডিসইন্টিগ্রেটেড লাম্পস মানে হচ্ছে কতগুলো মানে কতগুলো লাম্পে পরিণত হয়, সেটা কখনো দানা বাঁধে না। দানা বাঁধে কোথায়? অর্থাৎ সেটা বন্ধন সৃষ্টি করে, সেটাও বন্ধন সৃষ্টি করে, হয়তো সোনার শিকল, কিন্তু স্টিল that creates সেই সেটাও কিন্তু আপনাকে that will, সেটাও কিন্তু আপনাকে বন্ধনে জড়াবে, কোনো করার কিছু নেই। কিন্তু যখন আপনি ঈশ্বরকে সমর্পণ করছেন, অর্থাৎ যখন আপনি সোজা কথাই মানে মানে শিব রূপে জীব সেবা করছেন, তখনই আপনার মানে সেবা করাটা সার্থক, তখনই সেটা নিষ্কাম, আদারওয়াইজ not. আপনি অন্যকে সেবা করছেন out of compassion, out of sympathy, out of empathy, সহানুভূতির জন্য, সহমর্মিতা প্রকাশ করার জন্য, সে সেটা কিন্তু নিষ্কাম হচ্ছে না, unless and until it is surrendered or it is You can say it is surrendered for, or the action of the, or you can say the result of the action is being surrendered to God, otherwise not. এখন আরেকটি কথা আছে যে কারোর জন্য কিছু না চাওয়া। ধরুন আমি আমার নিজের জন্য কিছু চাইলাম না বা অন্যের জন্য কিছু চাইলাম না, যাতে চাই না চাওয়া মানে কি, আবার বলছি যে অন্যের জন্য আমি যখন কিছু করছি, দেখবেন অনেকে করে ডোনেশন দেয়, অনেকে ডোনেশন দেয়, অন্যকে সেবা করে, অনেক কিছু অনেক কিছু দেয়, বস্ত্র বিতরণ করে, অনেক কিছু করে, কিন্তু কোথাও তার কিছু চাওয়া থাকে। কি চাওয়া থাকে? যে কোথাও একটা বাহবা পাওয়ার ইচ্ছা, কোথাও একটা মানে এটাও এক ধরনের প্রবৃত্তির সেবা করা, বুঝতে পারছেন? আমাদের মধ্যে যে যশ প্রতিষ্ঠা, হ্যাঁ একটা কথা আছে চৈতন্য মানে সেদিক থেকে অর্থাৎ বৈষ্ণব শাস্ত্রে, যে যশ প্রতিষ্ঠা সুকরি বিষ্ঠা, মানে মানে যশ প্রতিষ্ঠা করাও কিন্তু এক ধরনের অত্যন্ত খারাপ জিনিস। এটা ভগবান এবারে বৈষ্ণব শাস্ত্রে বলছে, সে নিজের জন্য যশ নিতে নেই, কিন্তু তার মানে কি, কিন্তু আমি যদি না চাই, ধরুন আমি চাইলাম না, যশ চাইলাম না, সত্যি সত্যি মানুষের জন্য করলাম, আমি কিছু চাইলাম না, নিজের জন্য চাইলাম বা অন্য কারোর জন্য চাইলাম, আমি নিঃস্বার্থভাবে কিছু করলাম, still it is not unselfish deed. এ তবুও কিন্তু এটা নিষ্কাম কর্ম নয়, মনে রাখবেন। তা সত্ত্বেও এটা নিষ্কাম কর্ম নয়। কেন? আবার বলছি, এর কারণ হচ্ছে আপনি ঈশ্বরকে সারেন্ডার করেননি। That is the reason why it is not selfless deed. খুব সূক্ষ্ম, এটা কিন্তু বন্ধনে জড়াবে। এই কর্ম ভালো কর্ম করার সন্দেহ নেই, কিন্তু ভালো কর্ম হলেও এটা যে আপনাকে বন্ধনে জড়াবে না তা কিন্তু নয়। It will definitely lead you to bondage, তাতে কিন্তু কোনো সন্দেহ নেই। সুতরাং এটা খুব ভালো করে বুঝে নিতে হবে। এখন দেখুন একটি কারণ, আপনার বৃত্তি প্রবৃত্তি কখনো কোনো না কোনোভাবে এতে হচ্ছেই তা। সুতরাং এই জিনিসটা বুঝে যদি আপনি চলতে পারেন তাহলে উপায় কি? উপায় হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন আপনার দ্বিতীয় অধ্যায়ে যে সাতচল্লিশ নম্বর শ্লোক, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কর্মণ্যেবাধিকারস্তে, এটা অত্যন্ত মানে পরিচিত আপনাদের একটি মানে শ্লোক, আপনারা বোধহয় জানেনও এটা, যে এই শ্লোকটির অত্যন্ত নামকরা শ্লোক। হ্যাঁ, দ্বিতীয় অধ্যায় সাতচল্লিশ নম্বর শ্লোক, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর্ভূর্মা তে সঙ্গ অস্তু অকর্মণি। এর অর্থটা হচ্ছে যে কর্ম করাতে তোমার অধিকার আছে, কিন্তু ফলে অধিকার নেই, এটা তিনি বলছেন। তবে এটা ঠিক, মানে তোমার যেন কর্ম না করতে ইচ্ছা না হয়, মানে কর্ম যেন আমি করব না সেই কারণে, যেহেতু ফলে আমার কোনো অধিকার নেই সুতরাং কর্ম আমি করব না, এই ইচ্ছা যেন না হয়। ভগবান শ্রীকৃষ্ণ পরিষ্কার বলছে, বলতে চাইছেন your right is for It's it's for action only, not for the result of action. See, so don't be an agent of the result of action. কিন্তু এটাও ঠিক, may you not, এটা may you not have inclination for inaction. তো আপনার জন্য, তোমার জন্য কর্ম না করার ইচ্ছা না হয়, সেটাও কিন্তু দেখতে হবে, সেটাও কিন্তু ভুল হয়ে যাবে। তো যাই হোক, এই প্রসঙ্গে আরেকটি কথা আমার মনে পড়ছে, বা বলতে পারেন হ্যাঁ, সেই জন্যই জানেন এই যে মানুষের প্রতি সহানুভূতি, মহা মানুষের প্রতি সহমর্মিতা, এগুলো গ্রো করার জন্য কিছু অনুশীলন লাগে, কিছু প্র্যাকটিস লাগে। যেরকম ঠাকুর যে ইষ্টভৃতিটার ব্যবস্থা করেছেন, সেটাও একটা একটা অনুশীলন, যেখানে প্রতিদিন সকালবেলায় নিঃস্বার্থভাবে আমার কোনো রকম প্রত্যাশা না রেখে ঈশ্বরের জন্য কিছু দেওয়া, এটাও কিন্তু ইষ্টভৃতি। এটাও কিন্তু মানুষের মধ্যে এই কম্প্যাশন, এই মানে সিম্প্যাথি, এগুলো ক্রিয়েট করে, এই সুগুণগুলোকে প্রজ্বলিত করে। এটাও একটা দিক। যাই হোক, আমি এই আজকের আলোচনার একটি পরিসমাপ্তি করব একটি গল্প দিয়ে, বনফুলের, যার আসল নাম বলাইচাঁদ মুখোপাধ্যায়। তিনি অত্যন্ত সুন্দর সুন্দর গল্প লিখেছেন এবং এর ভিতরে আধ্যাত্মিকতা আছে। হর্ষ ডাক্তার গল্পটির নাম। সেই ডাক্তারবাবু জায়গায় তিনি তাকে এই ডাক্তার মানে বলাইবাবু মানে ডাক্তারি করতেন। তা তার অসুস্থ, তার ইয়ে ছিল রেনাল কলিক, তাই ইঞ্জেকশন দিয়েছেন একদিন, বলছেন মরফিন ইঞ্জেকশন দিতে বলছেন, তাই ডেল্টয়েড মাসেলে মাসেলে ইঞ্জেকশন দিয়েছেন। দেওয়ার পর ভেবেছেন ঘুমিয়ে পড়বে, কিন্তু দেখছেন যন্ত্রণা আরও বেড়ে গেছে। আবার তখন ওনার ডাক্তার বলছে আর একটা দিন, আমার কিছু হবে না, কিন্তু মরফিন ইঞ্জেকশন পরপর এত তাড়াতাড়ি দিতে নেই। তা সত্ত্বেও তিনি চেয়েছেন, তাই তিনি দিয়েছেন আর একটা হাতে। ফলত কিন্তু তাতেও ঘুম আসছে না। তখন তো মহা মুশকিলে পড়ে গেছেন। তখন অন্যভাবে তিনি চিকিৎসা করে তাকে কিছুটা তার মানে যন্ত্রণা কমিয়েছেন, কিন্তু তাতে করে একটা জিনিস এড়ানো যায়নি, তার হাতে হাতে ফুলে গেল, পচা পচা হয়ে গেল। তখন অবাক হয়ে ভাবলাম, আমি কি ইঞ্জেকশন দিতে ভুল করলাম? তারপরে যে অ্যাম্পুল থেকে নিয়েছিলেন সেই অ্যাম্পুলটা নিয়ে কেমিক্যাল অ্যানালিসিস করে দেখা গেল সেটা আসলে মরফিন নয়, সেটা সাইট্রিক অ্যাসিড। সেই কোম্পানির নামে কেস, মানে বললেন আমাকে ক্ষতিপূরণ দিতে হবে, নাহলে কেস হবে। তার সঙ্গে সঙ্গে ডেকে পাঠালো, ডেকে পাঠিয়ে বললো কী চান আপনার? বললো সে ডাক্তার, হর্ষ ডাক্তার গিয়েছিলেন, বললেন পনেরো হাজার টাকা চাই। পনেরো হাজার টাকা দিয়ে দিলেন এবং চেকটা দিয়ে দিলেন। হঠাৎ আসার পথে একজন এসে পায়ে হাতে ধরছে হর্ষ ডাক্তার, আমাকে বাঁচান, আমাকে। কী হয়েছে? না, সে হচ্ছে প্যাকার, আসলে সাইট্রিক অ্যাসিডের অ্যাম্পুলে সে এই মরফিন লাগিয়ে দিয়েছে নাকের। আমার অনেকগুলো, আমার বড় পরিবার, আমার বিধবা বৌদি আছে, বিধবা মা আছে, আরও অনেকেই ভাগনা ভাগ্নি, বিরাট সংসার, আমার সংসার ভেসে যাবে আপনাকে যদি না, আমাকে যদি না বাঁচান, অর্থাৎ আমাকে চাকরিটা আমার চলে যাবে আর কি। হর্ষ ডাক্তার একটুক্ষণ স্তম্ভিত হয়ে চলো গিয়ে সেই মালিককে সেই চেকটা ফেরত দিয়ে বলছেন, এ আর যাই করুন এই গরিবের চাকরিটা খাবেন না। বলে তিনি চলে আসার পথে ডাক্তারবাবু আমরা বলাইচাঁদ মুখোপাধ্যায়কে বলছেন thank you. তো বলাইচাঁদ মুখোপাধ্যায় বলছেন thank you বললেন কেন? না এই কারণে যে তুমি আমাকে এই এই মানে মহত্বের আস্ফালনটা করার সুযোগ দিলে। এই এই কথা থেকে বোঝা যায় যে তিনি কিন্তু প্রবৃত্তি থেকে এটি করেননি, সুতরাং এটা নিষ্কাম কর্ম। যদিও ডেফিনেটলি এখানে কিন্তু তিনি কোনো না কোনোভাবে যেহেতু করেননি, তাই জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে তিনি ঈশ্বরের জন্য করেছেন, কারণ তাকে ঈশ্বরের প্রতিভূরূপে সে কষ্ট পাবে ভেবেই সে হয়তো জ্ঞাতসারে নাও করতে পারেন, কিন্তু করেছেন। তাই এটা কিন্তু এক ধরনের নিষ্কাম কর্ম। সুতরাং নিষ্কাম কর্ম সকাম কর্মের একটি অত্যন্ত সহজ সাধ্য বোধ এই এই মানে ঠাকুর আমাদের সত্যানুসরণ সহজভাবে বলে আমাদের মধ্যে এটাকে বুঝিয়ে দিয়েছেন অত্যন্ত প্রাঞ্জলভাবে। আমি জানি না আপনাদেরকে আমি প্রাঞ্জলভাবে সেটা বোঝাতে পারলাম কিনা, যদি বোঝাতে না পারি সেটা আমার দুর্বলতা, আর যদি বোঝাতে পারি তবে ঠাকুরের কৃপা। ভালো থাকবেন, জয়।